হে এভরিওয়ান, আমি স্নান টান করে এখন যাচ্ছি স্কুলে। এখন বাজে 1টা। তো আজকে হচ্ছে স্কুলের লাস্ট প্রোগ্রাম, আজকে 6 নম্বর দিন, 6th। তো চলো যাই, তারপরে তোমাদেরকে সবটাই দেখাবো। সুনিতাদের ফোন করেছিলাম, ওরা বলেছে ওরা স্টলে রয়েছে। তো চলো দেখি কোন স্টলে গিয়ে দাঁড়িয়েছে। ম্যাম, বাহ, আমাদের সুন্দরী। এই যে।
আমরা যে একটা অনুষ্ঠান করি, সেই অনুষ্ঠানের একটু তাৎপর্য আপনারা ব্যাখ্যা করুন।
ম্যাম, হ্যাঁ, আরে না না, তুমি খাও।
খাদ্যমেলার স্টলে আজকে বসেছিল চিকেন ঘুগনি, ছোলা মাখা, পাস্তা, আর আমার বান্ধবীরা দেখো চায়ের দোকান দিয়েছে।
ক্যাশিয়ার, এই দিদি ক্যাশিয়ার, এই দিদি কাজ করছে।
আর এখানে রয়েছে পকোড়া, আর তার পরের স্টলে বসেছিল চাউমিন আর একটা পিঠে দেখলাম, আর এখানে দিয়েছিল ফুচকা। তো আমরা তো কিছুই খাবো না, ম্যাম জোর করে আমাদের চিকেন ঘুগনি কিনে দিয়েছে, আর ম্যামও খেয়েছে, আর ঘুগনিটা কিন্তু দারুণ ছিল জানো না। আজকে আমাদের স্কুলের অনুষ্ঠানের লাস্ট দিন, তো আমরা তো ভালোই মজা করেছি। আর এইদিকে রূপসা, সুনিতা আর ম্যাম মিলে খাচ্ছিল ফুচকা, আমাকেও বলেছিল, তো আমি আর ফুচকা খাইনি। তো আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার পর এই রুমটায় এলাম, এখানে এসে দেখছি যে ড্রেসাররা এসেছেন, যারা নাচ করবে তাদেরকে ড্রেস দিয়েছে এবং মেকআপও করিয়ে দিচ্ছেন। তারপরে চলে এলাম দোতলায় এক্সিবিশনের ঘরে, একটু ফটো তুলবো বলে আমরা। তো ফটো টটো তুলে চলে এলাম নিচে, অনুষ্ঠান দেখে নিই। স্কুলে আসার পর থেকে তো এদিক ওদিক ঘুরেই যাচ্ছি, এবার একটু অনুষ্ঠান দেখা যাক।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা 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 আহা।
মাথায় আমার সিংহেতে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না ওর মাথার ব্যারাম কাউকে আমি ভুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন।
টাটা।